আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তিন ঘন্টা, এক ঘন্টা, নয় ঘন্টা, ছয় ঘন্টা, তিন দিন, এগুলা কোনো বশীকরণের কাজ হয় না। বশীকরণ তিন দিন, চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা কোনো বশীকরণ হয় না। বশীকরণ এমন একটা জিনিস সবাই দ্বারা বশীকরণ করা হয় না। বশীকরণ মানে কেউ আছে মন্ত্র দ্বারা করতেছে, কেউ আছে যন্ত্র নকশার দ্বারা করতেছে। বশীকরণগুলা এমন একটা কাজ যেটা যে তান্ত্রিক কবিরাজ হেরা জানে, এটা আপনারা সাধারণ পাবলিক যারা কাজ জানেন না আপনাদেরকে বললে বুঝবেন, না হলে বুঝবেন না। বশীকরণ কাজটা হচ্ছে এমন একটা জিনিস, রাত্রে ফজরের নামাজের পরপর বশীকরণের যারা নকশা লেখে ওই নকশাগুলো লিখতে হয়। আর যারা তান্ত্রিক তারা বশীকরণের কাজগুলা শ্মশানে বসে ধূপ ধূপ জ্বালাইয়ে একটা আগরবাতি, তিনটা মোমবাতি জ্বালা জ্বালাইয়ে যারা তান্ত্রিক মন্ত্র সাহায্যে এভাবে বসে, আমি দেখাতে পারতেছি না এক পাও এক পায়ের উপর এইভাবে আমি নিজে বসি, এভাবে বসার পর শুধু এভাবে থাকবে। এভাবে থাকার পর মন্ত্র জপ করা হয় এগারো বার। এগারো বার মন্ত্র জপ করলে একটা চালান ওর উপরে পড়ে, আবার মন্ত্র জপ করা হয়, আবার আরেকটা চালান ওর উপরে পড়ে, আবার মন্ত্র জপ করা হয়, আবার আরেকটা চালান ওর উপরে পড়ে। এভাবে সাতটা চালান মারতে হয় এক রাত্রে। সাতটা চালান মারার পর যে ব্যক্তির জন্য করবেন ওই ব্যক্তি এই ব্যক্তির জন্য একটা আত্মার সাথে একটা আত্মার মিল হয়ে যায়। এই যে বশীকরণ এমন একটা জিনিস, আপনাদের শরীরে দুইটা দুই কান্দে দুইটা ফেরেশতা আছে, একটা জিন আছে। আমার সঙ্গে দুইটা ফেরেশতা একটা জিন আছে। তখন কি করে মন্ত্র সাহায্যে একটা মক্কেলের জিনের সাথে, মানে একটা মানুষের জিনের সাথে আরেকটা জিনের সাথে মিল মিলন, মানে মিলিয়ে দেওয়া, এটাকে বলা হয় বশীকরণ, বাধ্যকরণ। বাধ্যকরণটা হচ্ছে মানে এক জিনে আর জিনের ছাড়া কিচ্ছু বুঝবে না, এটা এরকম বাধ্যকরণ। বশীকরণটা সেম, কাউকে বশ করাটাও সেম, কিন্তু বাধ্য করাটা এটা অন্যরকম। যে আপনি মহিলা, আপনার স্ত্রী আপনার স্বামীকে বাধ্য করছেন বা যে কোনো পুরুষকে বাধ্য করছেন, আপনি পুষ্কুনিতে যাইয়া থালা বাসন মাজতেছেন, ওইখানে আপনার সাথে যাইয়া থালা বাসন মাজবে, এটাকে বলা হয় বাধ্যকরণ। আর বশীকরণ হচ্ছে আপনার জন্য সবসময় ও পাগল পাগল দেওয়ানা হয়ে থাকবে, এটা হচ্ছে বশীকরণ। তো আমি মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিব, যেটাকে বাধ্য করতে চান, বাধ্যকরণ, এই মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিব। এই মন্ত্রটা একান্ন বার জপ করবেন, ডাইরেক্ট বাধ্য হয়ে যাবে। বশীকরণ না, এটা ডাইরেক্ট বাধ্যকরণ। আমার স্ক্রিনের মন্ত্রটা দিয়ে দিব। তো আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে বলবেন, আমি এই আমাকে কমেন্ট করবেন বা ইমোতে নক দিবেন, আমি বলে দেবো। যেখানে বুঝতে অসুবিধা হয় সেটা আমি বলে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।